হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা কবির অরিন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের ফুল ডে একটা ভিডিও শেয়ার করছি। মানে অনেক আপুরা আমাকে বলছিল একটা ফুল ডে ভিডিও শেয়ার করার জন্য, তো ভাবলাম শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি সকাল থেকে রাত পর্যন্ত। তো এখানে হচ্ছে আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি। সকালের নাস্তা বলতে আমি হচ্ছে গতকালকে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম, তো আমরা সকালের নাস্তা বিরিয়ানি খেয়েছি। তো এখন হচ্ছে আমি সবগুলো ক্লিন করে নিচ্ছি, এরপরে হচ্ছে দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নেব। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। রান্নাবান্না শুরু করার আগে আমি হচ্ছে চুলাটা ক্লিন করে নিচ্ছি। আজকে দুপুর আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে কলিজা ভুনা, আর এগুলো হচ্ছে কোরবানি ঈদের। ভাবলাম আজকে রান্না করি, যেহেতু আজকে শুক্রবার সেজন্য। এখানে হচ্ছে দুই তিন আইটেম মিক্স। তো আমি কলিজাগুলোকে আলাদা করে এখন হচ্ছে হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব, যাতে করে কলিজা থেকে রক্তর ভাবটা চলে যায়। এখন হচ্ছে আমি কলিজা ভুনাটা বসিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর আমার বাসায় হচ্ছে মানে তেজপাতা শেষ হয়ে গিয়েছে, যার কারণে দিতে পারছি না। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে দিব হচ্ছে আদা রসুন বাটা। কলিজা ভুনা করা আসলে খুবই সহজ। আমার কাছে আবার কলিজা যেটা ভাজি করে ওটাও কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমি ভাজি করব না, ভুনাই করব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ, সবগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
মশলাটা কষাতে কষাতে এ ফাঁকে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা কেটে নেব। আর আজকে হচ্ছে সন্ধ্যার পরে আমি ডাক্তারের কাছে যাব। কয়েকদিন ধরে শরীরটা তেমন একটা ভালো লাগছে না, বিশেষ করে যখন আমি কাজ করি তখন কিন্তু মানে একটু কাজ করার পরে পা কিন্তু অনেক বেশি ব্যথা করে। তো ভাবলাম একটু ডাক্তারের কাছে যাই, পরামর্শ নিই। আগে কিন্তু এটা হতো না, এখন কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়ে কাজ করলে কিন্তু প্রচুর পা ব্যথা করে, দাঁড়াতে পারি না এই আর কি। কিছুক্ষণ গিয়ে বসতে হয় বা রেস্ট নিতে হয়, তারপরে কাজ করতে হয়, এরকমই হচ্ছে। তো আগে কিন্তু এটা হতো না, তো ভাবলাম আজকে একটু ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিই। তো আমরা সন্ধ্যার পরেই যাব। মশলাটা কষানোর পরে কলিজা, গুদ্দা, তারপর আরেকটা কি যেন ওটাও আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আরেকটা জিনিস কি, যখন ফুল ডে ব্লগগুলো শেয়ার করা হয় তখন কিন্তু প্রচুর ভিডিও হয়ে যায়, মানে সারাদিনের টুকিটাকি সব কিছু শ্যুট করা হয়, দেখা যায় কি ভিডিওটা বড় হয়ে যায়, যার কারণে আমি সব কিছু অ্যাড করতে পারি না। কিছু কিছু অংশ আবার আমার কেটে দিতে হয়, ভিডিও বড় হয়ে যায় সেজন্য। আজকের ভিডিওটাও প্রায় ষোলো মিনিটের মতো হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে ভিডিওটা আপনারা দেখবেন, এত বড় ভিডিওটা। আর আমি আরও কিছু শর্ট ডিলিট করে দিয়েছি, আরও কিছু মানে ভিডিও করিনি। আসলে সারাদিন কিন্তু অনেক কাজই করতে হয়, শুক্রবার কিংবা অন্যান্য দিনেও কিন্তু প্রচুর কাজ করতে হয়। সুস্থ থাকুক কিংবা অসুস্থ থাকুক, সব কাজ কিন্তু নিজেকেই করতে হয়। এটাই হচ্ছে জীবন, বিশেষ করে প্রবাস জীবন। অন্য চুলায় হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা বসিয়ে দিচ্ছি। কলিজা বোনাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি এমনিতে কিন্তু ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে ভুনা করেছি।
এখন হচ্ছে সন্ধ্যার পর আমি হচ্ছে মিহির জন্য আর হচ্ছে জুহির জন্য নুডলস তৈরি করব। বেশ অনেক দিন হয়ে গেল ওদেরকে নুডলস দেওয়া হয় না, কারণ নুডলস খাওয়া তেমন একটা স্বাস্থ্যের জন্য ভালো না, সেজন্য আজকে আমি নিচ থেকেই দিচ্ছি। ওরা কিন্তু বলেনি যে নুডলস খাবে, আমি নিচ থেকেই দিচ্ছি। অনেক দিন যেহেতু খাওয়া হয় না, ভাবলাম আজকে দিই। আর নাস্তাটা করার পরপরই কিন্তু আমরা বের হয়ে যাব বাহিরে। এখন হচ্ছে দুইজনের জন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু নুডলস মোটেও ভালো লাগে না, আর মিহির বাবা তো দেখতেও পারে না। আমি কিন্তু মাঝে মধ্যে যখন তৈরি করি ও কিন্তু খায় না। তো ওরা দুজন হচ্ছে খেলছে, ব্যাগ নিয়ে, ওড়না নিয়ে, টিচার খেলছে ওরা। ওরা দুইজনই টিচার। আমার ব্যাগগুলো নিয়ে আসলো ওরা। এখন হচ্ছে আমরা ডাক্তারের কাছে চলে আসলাম বদরাজ সামাতে।
শুক্রবার হওয়াতে হসপিটালে কিন্তু কোনো মানুষজনই দেখা যাচ্ছে না। শুক্রবারে ছুটি থাকার কারণে আমি সব সময় যে ডাক্তারটা দেখাই সে আজকে বসে নাই, কালকে থেকে বসবে। তো আমি হয়তো বা কালকে আবার আসবো। আমি আজকে আর অন্য ডাক্তার দেখাচ্ছি না, যেহেতু সব সময় যেটাকে দেখাই সেটাকেই দেখাবো, অন্য ডাক্তার আর দেখাবো না। আমরা হচ্ছে এখন আলকুত পার্কে চলে আসলাম। তো শুক্রবারে কিন্তু প্রচুর মানুষ হয় পার্কে, যেহেতু ছুটির দিন সবাই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে পার্কে চলে আসে। একজন দোলনা চড়বে কিন্তু কোনো সিট খালি পাচ্ছে না, মানে একজন নামলে তারপরে আরেকজন উঠবে। এভাবে কিন্তু প্রচুর বাচ্চা কাচ্চা কিন্তু দাঁড়িয়ে থাকে দোলনার পাশে। জানি না কতক্ষণ ওদেরকে দাঁড়িয়ে থাকতে হবে দোলনার জন্য। মিহি তো মনে হয় দোলনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়বে। আমার মেয়ের অবস্থা দেখে আমি তো হাসতে হাসতে শেষ। ও তো মনে হয় একটু পরে ঘুমিয়ে পড়বে। আমরা যখন আলকুত পার্ক থেকে বের হলাম তখন হচ্ছে আমাকে একটা ভাবি ফোন করেছে, ওনার হচ্ছে খুবই জরুরি আনারসের প্রয়োজন, ওষুধ খাবে আনারস দিয়ে। তো সেজন্য হচ্ছে আমরা লুলু মার্কেটে চলে আসলাম তো আনারস নেওয়ার জন্য। এমনিতে কিন্তু আমাদের তেমন কিছু কেনার নেই, বাসায় কিন্তু পানি শেষ হয়ে গিয়েছে, হয়তোবা মিহির বাবা পানি কিনে নেবে এই আর কি। এখন হচ্ছে আমি দোতলায় যাচ্ছি, আমার জন্য হচ্ছে আমি ড্রেস দেখব ঘরে পরার জন্য, রেডিমেড ওয়ান পিস নিব আমি। সেলাই করতে গেলে কিন্তু প্রচুর টাকা চলে আসে, কাপড়ের চেয়ে কিন্তু সেলাইয়ের দামটা কিন্তু অনেক বেশি চলে আসে, সেজন্য রেডিমেডই নিব ঘরে পরার জন্য, দেখি কেমন নিতে পারি।
আর এখন কিন্তু মার্কেটে তেমন একটা অফার নেই, যে সময় অফার দেয় তখন কিন্তু কাপড় নিলে একটু সুবিধা হয়, মানে রেটটা কিন্তু একটু কম আসে। এখন কিন্তু কোনো অফার চলছে না, হয়তোবা দুই একটাতে আছে, কিন্তু সবগুলো ড্রেসের মধ্যে অফার চলছে না। আর মার্কেটে আসলে কি হয় কি, মানে যেটার জন্য আসবো সেটা কিন্তু চয়েস হয় না, বাকি অন্যটা চয়েস হয়ে যায়, এটাই হয় সবচাইতে বেশি। তো আমার জন্য হচ্ছে আমি ঘরে পরার জন্য ড্রেস দেখছি। মোটামুটি এখানে সবগুলো ড্রেসই হচ্ছে রুচিসম্মত। আর লুলু মার্কেটের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হয়, কোয়ালিটি অনেক ভালো থাকে, একটু দাম থাকে তারপরও কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো থাকে। এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে লং, কিন্তু সাইজে বড়। এই ড্রেসগুলো চাইলে বোরকা হিসাবেও কিন্তু পরা যাবে, মানে অনেকটা বোরকার মতোই আবার ড্রেসের মতো, মানে দুটাই পরা যাবে, বোরকা হিসাবেও পরা যাবে আবার ড্রেস হিসাবেও কিন্তু পরা যাবে। সম্ভবত এগুলো বোরকাই হবে যেটা মনে হচ্ছে দেখে। এখানে আবার হচ্ছে কালারও আছে, এটাও এগুলো হচ্ছে বোরকার মতোই অনেকটা। আমি খুব বেশি লংয়ের মধ্যে দেখছি না, যেহেতু কয়েকদিন আগে আমি লংয়ের মধ্যে দেখেছি। আমি থ্রি পিসই নিব, ওয়ান পিস। আমি হচ্ছে দুইটা নিলাম ঘরে পরার জন্য নর্মালের মধ্যে। আর মিহির বাবা হচ্ছে পানিও নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর ভাবির জন্য আনারসও নিয়ে নিলাম। বেশ এইটুকুই, আর কিছুই না। এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে আসলাম। তো মিহির বাবা বলল যে রাতের জন্য কয়েকটা চিংড়ি মাছ ফ্রাই করার জন্য আর এই ছোট ছোট মাছগুলো ফ্রাই করার জন্য। ওর কাছে চিংড়ি মাছ ফ্রাই আর এই ছোট ছোট মাছ ফ্রাইগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর আমরা হচ্ছে বাহিরে ডাব খেয়েছিলাম, তো ওই ডাবগুলো হচ্ছে নিয়ে এসেছি। ভালোই নারিকেল হয়েছে, নরম নারিকেল।
এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেতে বসে গেলাম। আমি হচ্ছে একদম হাঁড়ি পাতিল নিয়ে বসে গিয়েছি, কারণ অনেক রাত হয়েছে সেজন্য। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।